Welcome Ritu kitchen 43-তে। আজকে তৈরি করেছি গরুর মাংসের চিকেন রোল। তো আমি এখানে বেশি পরিমাণ গরুর মাংস দিইনি, অল্প একটু দিয়ে খুব সহজে অল্প সময়ে বানানোর চেষ্টা করেছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। তো চলেন শুরু করি আজকের রেসিপি। তো এখানে আমি প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজটাকে দিয়ে দিলাম, এবার মরিচটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। এরপর আমি এটাকে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি যেহেতু মাংসটাও একটু ভেজে নিব, তো আমি এখানে 4-5 পিস মাংস কুচি কুচি করে নিয়েছি, এটাও আমি সেখানে দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়তে শুরু করব। এরপর আমি এখানে দিয়ে দিব কিছুটা হলুদ, লবণ স্বাদ অনুযায়ী, আবার বেশি দিয়ে ফেলিয়েন না। তো এখানে স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পরে আমি এখানে গোটা জিরা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটার গুঁড়াও দিতে পারেন, তবে আমি একটু গোটা জিরা দিলে আর কি বেশি পছন্দ করি, তো আমি এটাই দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ভেজে নিব মুচমুচে করে, যাতে ভিতরের সুন্দর খেতে হয়। তো এখানে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। অবশ্যই আটা নেবেন অথবা ময়দা দিয়েও করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে আর কি ভালো হয়, ডোটা সফট হবে এবং খেতেও মচমচে হবে। তো এখানে আমি এই তিনটা উপকরণকে মিক্স করে নিয়ে এরপর আমি এখানে নর্মাল পানি অ্যাড করে দিব, দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে মেখে মেখে ডো তৈরি করে নিচ্ছি, যাতে একটা পারফেক্ট রুটি বানানোর জন্য ডো হয়। তো আমার ফাইনালি একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোটা এক সাইডে রেখে দিব, আর এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে নিয়ে আমি এখন রোল তৈরি করব। তো আমার এই দুইটি উপকরণে আমি এখন তৈরি করব। তো এখানে আমি একটি রুটি বেলিয়ে মাঝখানে ঠিক কিভাবে দিতে হবে আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো আমি রুটির মতো করে সুন্দর করে ডোটা অল্প করে নিয়ে এইভাবে করে বেলে নিচ্ছি। এরপর মাঝখানে পুরটা দিয়ে দিব। আপনারা চাইলে বেশি করে দিয়েও বানাতে পারেন। তো আমি যেহেতু 1 কাপ আটার 5 থেকে 6টি রোল বানিয়েছি, সেহেতু আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। এরপর সুন্দর করে এটাকে মুড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো আমি এখান সুন্দর করে সাইডগুলো কেটে নিচ্ছি, যাতে সুন্দর দেখা যায় রোলগুলো, এজন্য।
তো দুই সাইড এইভাবে করে কেটে নিলাম ছুরির সাহায্যে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি আমার ঠিক এক কাপ আটার 5টি রোল তৈরি হয়েছিল। এরপর আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে তেলে ভাজবো, বেশি তেলে ভাজবো না। তো এখানে আমি একে একে সবগুলো রোল ছেড়ে দিচ্ছি। অবশ্যই তেলটা গরম হওয়ার পরে দিতে পারেন বা একটু হালকা গরম হলে দিতে পারেন, তাহলে ভালো হয়। এরপর আমি এখানে একটু নেড়ে ভেজে নিচ্ছি এগুলোকে। আপনারা চাইলে বেশি ব্রাউন করতে পারেন বা কমও করতে পারেন। তো আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর অবশ্যই বাসায় একবার বানানোর জন্য ট্রাই করবেন। আমার কাছে এই রেসিপিটি ভালোই লেগেছে। আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস দিয়েও করতে পারেন, ভালো লাগবে খেতে, মাশাআল্লাহ বলা যায়। আমাকেও ভালো লেগেছিল। তো এখানে আমি ব্রাউন করে নিচ্ছি, এক এক করে সবগুলো উল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর আমি নামিয়ে নিব। আমার প্রায় মোটামুটি ভাজা শেষ হয়ে গেছে। তো আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম মুচমুচে এবং সুন্দর হয়েছিল রোলগুলো। দেখেন, দেখতেই পাচ্ছেন সুন্দর হয়েছিল কতটা, আর ক্রিস্পি সফট হয়েছিল। তো আমার এখানে হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ঠিক ভিতরের পুরটা কেমন হয়েছে। দেখেন গরম ছিল একটু, তো আমি দেখিয়ে দিচ্ছি ঠিক এরকম হয়েছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।